ইসলাম শিশির, আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ এবং হসপিটালে। দর্শক, আপনারা জানেন যে এই মেডিকেল কলেজ এবং হাসপাতালটি হওয়ার পরে কিন্তু এখানে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির কারণে কিন্তু আজকে এখন পর্যন্ত আসলে সাধারণ মানুষ যারা রয়েছে, যারা চিকিৎসা নিতে আসে, তারা কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়েছে। এখানে এই মেডিকেল কলেজ হওয়ার পরে কিন্তু বিভিন্ন মেশিনারিজ থাকার পরেও কিন্তু আসলে জনবল সংকটের কারণে আসলে সেগুলো চালানো যাচ্ছে না, যে কারণে আসলে দূর দূরান্ত থেকে আসলে যারা চিকিৎসা সেবা নিতে আসে তারা কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়েছে। এবং এই সিরাজগঞ্জ জেলায় মূলত নয়টি উপজেলায় প্রায় কয়েক লক্ষ মানুষ কিন্তু আসলে এই একমাত্র মেডিকেল কলেজ হওয়াতে কিন্তু এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসে, কিন্তু আসলে চিকিৎসা সেবা ঠিক মতো না পাওয়ার কারণে কিন্তু তারা চরম ভোগান্তি পড়েছে। যে কারণে আজকে সকাল থেকে কিন্তু সিরাজগঞ্জের এই মনসুর আলী মেডিকেল কলেজ এবং হসপিটালে এখানে কিন্তু যারা আসলে এখানে কিন্তু মানববন্ধন করছে। এখানে যদি আমি দেখাই, এখানে যে বিভিন্ন অর্থাৎ এই মেডিকেল কলেজে শূন্যপদ পূরণ জরুরি, অডিটর, মেডিসিন বিভাগে প্রয়োজনীয় পদ সৃষ্টি, পর্যাপ্ত জনবল নিয়োগ এবং ক্যাথল্যাব নিয়োগে প্রয়োজনীয় পদ সৃষ্টি এবং ক্যাথল্যাব মেশিন স্থানান্তরের জন্য ষড়যন্ত্র প্রতিবাদে কিন্তু আজকে মানববন্ধন করেছে। আজকে আমরা একটু এই কথা বলবো যে আসলে এখানকার যিনি কর্মকর্তা রয়েছে, আজকে আপনারা এখানে কি জন্য সমবেত হয়েছেন?
আস্তে আস্তে আস্তে,
আজকে আপনারা কি জন্য এখানে সমবেত হয়েছেন, কি কি জন্য আন্দোলন করতেছেন?
হ্যাঁ আস্তে আস্তে। আসলে আমাদের সিরাজগঞ্জে যে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ, যে সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, ছাত্র জনতার বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান। সেই যে শহীদ এম মনসুর আলীর নাম সারা বাংলাদেশে অনেক জায়গায় অলরেডি নাম পরিবর্তন হয়েছে, সেই জায়গায় আমাদের সিরাজগঞ্জে এখনও নাম পরিবর্তন হয়নি। এইটার প্রতিবাদে আমরা দাবি করতেছি যাতে আমাদের এই নামটা পরিবর্তন হয়, Sirajganj medical college and hospital হিসাবে এটা রূপান্তরিত হয়। আরেকটি দাবি সেটি হলো যে এইখানে আসলে যে শূন্য পদগুলো রয়েছে, এখানে বহির্বিভাগ, জরুরি বিভাগ, যে বিভাগগুলো রয়েছে, সার্জারি বিভাগ, মেডিসিন বিভাগ, অনেক বিভাগে বিভাগীয় প্রধান নাই, অনেক ডাক্তার কিন্তু শূন্য আছে। এখানে জনবল যে আছে, জনবলের সংকট রয়েছে, সেই সংকট উত্তরণের জন্য আজকের আমাদের এই মানববন্ধন। আমাদের এখানে যে ক্যাথ ল্যাব, যে ক্যাথ ল্যাবটি এখনও চালু করা হয়নি, প্রায় 200 কোটি টাকার মতো নাকি মেশিনের দাম, যে মেশিনের মাধ্যমে এনজিওগ্রামের মধ্য দিয়ে রিং পরানো হয়। সিরাজগঞ্জের যে খেটে খাওয়া মানুষ, অসহায় মানুষ, তারা কিন্তু আসলে মানে সেবা করতে যে ওই ঢাকায় অত দূরে যে বিনা চিকিৎসায় যাওয়ার আগেই তারা এই ক্ষতিগ্রস্ত হয়। সেই কারণে আমরা চাচ্ছি অসহায় এবং দুস্থ যারা মানুষ আছে তারা সেবা পাওয়ার জন্যে এইখানে যাতে এই ক্যাথল্যাব মেশিনটি অতি দ্রুত এক মাসের মধ্যে চালু হয়, সেই দাবিতে আজকে মানববন্ধন। আমরা সকল যে অনিয়ম হচ্ছে এর বিরুদ্ধে আমাদের মানববন্ধন।
আমি যদি আরেকজনের সাথে কথা বলি, তিনি আমাদেরকে জানাবেন যে এই সমস্যাটা দূর করার জন্য আসলে কি কি করণীয় আছে, কি কি করলে এই সমস্যাটা দূর হবে।
ধন্যবাদ।
আপনারা সবাই জানেন সিরাজগঞ্জ একটি নদী ভাঙ্গন এলাকা। ৮২ ইউনিয়নের মধ্যে ২০টি ইউনিয়নই নদী ভাঙ্গনের কবলে। এখানে প্রতিনিয়ত মানুষ দরিদ্র থেকে দরিদ্র হচ্ছে। এই প্রেক্ষাপটে সিরাজগঞ্জে একটি মেডিকেল কলেজ স্থাপন করা হয়। মেডিকেল কলেজ স্থাপনের সময় যে পিপি ছিল, সেই কলেজের নাম পিপিতে ছিল সিরাজগঞ্জ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। পরবর্তীতে বিভিন্ন মানুষের প্রভাবে সেই নাম পরিবর্তন করে আজকের এই নামে এসে গেছে। আমরা বিভিন্ন সময়ে এই মেডিকেল কলেজের বিভিন্ন প্রোগ্রামে এই মেডিকেল কলেজের নাম পরিবর্তন রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি যেন এটা করা হয়। এই দীর্ঘ এক বছরও তার কানা করে আমরা তার মূল্যায়ন দেখিনি। আজকে আমরা বাধ্য হয়েছি, এই মেডিকেল কলেজ সৃষ্টি হয়েছে, কিন্তু সৃষ্টিতে এক জরুরি বিভাগে কোনো পদ সৃষ্টি করা নাই, বহির্বিভাগে কোনো পদ সৃষ্টি করা হয় নাই, মেডিসিনের মতো বিভাগে একটা পদ সৃষ্টি করা হয় নাই। এসব পদ সৃষ্টি করতে হবে এবং জরুরি ভিত্তিতে সেই পদে লোক নিতে হবে, লোক নিয়োগ দিতে হবে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এত দামি একটা মেশিন প্রায় 2 বছর ধরে পড়ে আছে, তার চালুর তো কোনো লক্ষণই নাই। আমরা শুনতে পাচ্ছি সেই মেশিন এখন এনআইসিভিডি নিয়ে যাবে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এটা যদি করা হয় ছাত্র সংগ্রাম ফোরাম থেকে সর্বোচ্চ আন্দোলন করবো, দরকার হলে আমরা রক্ত দেবো, তাই এই মেশিন স্থানান্তর করতে দেবো না ইনশাল্লাহ।
এর আগেও আমরা যেটা দেখেছি যে এই মেডিকেল কলেজটি যখন উদ্বোধন করা হয় তখন একটা এমআরআই মেশিন দেওয়া হয়েছিল, কিন্তু সেটা খালি বক্স আসছিল, সেখানে মেশিন আসা হয়নি। সেই এমআরআই মেশিন কি এখন পর্যন্ত এই মেডিকেল কলেজে আসছে? এবং আমরা যেটা জানি যে টাকাটাও যে ফেরত গেছে, এখন পর্যন্ত এমআরআই মেশিন এই মেডিকেল কলেজে আসছে কিনা এবং যে কারণে আসলে এই সমস্যাগুলো হচ্ছে, আপনি একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। খুব দুঃখজনক হলেও এটাই সত্যি যে এখন পর্যন্ত আমাদের এখানে এমআরআই মানে চালু করতে পারিনি। ইভেন পুরো সিরাজগঞ্জ জেলাতেই বলতে পারেন যে এমআরআই কিন্তু হয় না। আমাদের একটা এমআরআই করার প্রয়োজন হলে আমাদেরকে রুগীদেরকে সেই বগুড়া বা ঢাকায় রেফার করতে হয়। তো এটা খুবই দুঃখজনক এবং আমি দাবি জানাচ্ছি যে অতি সত্বর যেন আমাদের এমআরআই মেশিন এখানে আবার আসে এবং সেটা চালু করা যায়।
ধন্যবাদ। আমরা আসলে কথা বললাম যে আসলে এখানে যারা আসলে কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন দাবি জানিয়েছেন এবং তারা জানাচ্ছে যে আসলে এই যতক্ষণ পর্যন্ত তাদের যে দাবি দেবা সেটা পূরণ না হয় সে পর্যন্ত কিন্তু তাদের যে আন্দোলন সেটা কিন্তু চলবে এবং তারা কিন্তু এই আন্দোলন সংগ্রাম কিন্তু তারা চালাবে। এবং এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সকাল 11টা থেকে কিন্তু এই কার্যক্রম তাদের চলমান রয়েছে এবং তাদের কার্যক্রম কতক্ষণ পর্যন্ত আসলে চলবে সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তবে তারা এখানকার যারা নার্স রয়েছে এবং যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু সবাই এই আন্দোলনের জন্য কিন্তু কাজ করছে। আমরা যদি একটু সরাসরি দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কাজ করছে। এখানে স্বার্থ রক্ষা ফোরামের উদ্যোগে কিন্তু আজকে এই এই বিষয়টা কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন যে এই মেডিকেল কলেজ যেদিন উদ্বোধন করা হয় তার আগে থেকে কিন্তু বিভিন্ন দুর্নীতি অনিয়মের যে অভিযোগ ছিল সেটা কিন্তু হয়েছে এবং এই আন্দোলন আসলে কতক্ষণ পর্যন্ত চলবে আসলে এটা বলা যাচ্ছে না। তবে আমরা এখানে রয়েছি সিরাজগঞ্জের মনসুর আলী মেডিকেল কলেজ এবং হসপিটালের যে প্রধান গেট এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এবং যারা ডাক্তার রয়েছে তারা কিন্তু তাদের যে কার্যক্রম আসলে চলমান কিন্তু তারা রেখেছেন এবং তাদের যে কার্যক্রম চলমান রেখেছেন এবং তারা দাবি জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের যে কর্মসূচি অর্থাৎ যে আন্দোলনের যে কর্মসূচি অর্থাৎ চলবে এবং যে পর্যন্ত তাদের দাবি দাবা পূরণ না হয় সে পর্যন্ত তাদের যে আন্দোলন সেটা কিন্তু চলমান রাখবে। এই মেডিকেল কলেজ নিয়ে কিন্তু এর আগেও বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন সামাজিক মাধ্যমে কিন্তু বিভিন্ন অনিয়মের যে প্রতিবেদন সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। তারপরে কিন্তু যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের কিন্তু টনক নড়েনি, যে কারণে আজকেও এই প্রাঙ্গণে এসে বিভিন্ন শিক্ষার্থীরা এবং বিভিন্ন সামাজিক সংগঠন সহ বিভিন্ন এলাকার যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু মানববন্ধন করছেন। তারা যেটা দাবি জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দেওয়া পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত তাদের যে সামাজিক আন্দোলন এবং সংগঠনের যে আন্দোলন সেটা কিন্তু চলবে। আর এই ছিল আমার কাছে সিরাজগঞ্জের শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হসপিটালের যে মানববন্ধন থেকে সর্বশেষ।